Welcome to the channel. আজকের ভিডিওতে আমরা কথা বলবো এফডি দুই হাজার বা এইচ কিউ নয় সম্পর্কে, যা চীনের অন্যতম long range air defence system এবং অনেক বিশ্লেষকের মতে এটি ভবিষ্যতে বাংলাদেশের জন্য একটি সম্ভাব্য বিকল্প হিসেবে আলোচনায় রয়েছে। এই সিস্টেমটি কেমন পারফর্ম করে, কি স্পেসিফিকেশন রয়েছে এবং বাস্তবে এর কার্যকারিতা কতটা শক্তিশালী হতে পারে তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। এফডি দুই হাজার বা এইচ কিউ নয় মূলত একটি long range surface to air missile system, যার মূল লক্ষ্য শত্রু বিমান, ড্রোন, ক্রুজ মিসাইল এমনকি কিছু ব্যালিস্টিক মিসাইলকেও মাঝ আকাশে ধ্বংস করা। এটি একটি বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হিসেবে কাজ করতে পারে এবং একটি দেশের আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ককে আরও শক্তিশালী করে তোলার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিস্টেমের উন্নয়নে চীন দীর্ঘ সময় ধরে কাজ করেছে যাতে রাডার ক্ষমতা, রেঞ্জ, ট্র্যাকিং, টার্গেট এঙ্গেজমেন্ট সব দিক থেকে এটি আধুনিক মানে পৌঁছাতে পারে। এই সিস্টেমের রেঞ্জ সাধারণত দুইশো কিলোমিটার পর্যন্ত বলে ধরা হয়, তবে কিছু বিশেষ ভ্যারিয়েন্ট দুইশো পঞ্চাশ কিলোমিটার বা তার বেশি দূরত্বের লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে পারে। এটি অনেকটা এস তিনশো বা এস চারশো সিস্টেমের মতো লং রেঞ্জ ডিফেন্সের আদর্শ কনসেপ্ট অনুসরণ করে এবং বিভিন্ন ফ্লাইট প্রোফাইলের টার্গেটকে মোকাবিলা করতে পারে। এর অন্যতম শক্তি হল এর শক্তিশালী এবং উন্নত রাডার সিস্টেম, যা একই সময়ে বহু টার্গেট শনাক্ত করতে পারে এবং একই সাথে একাধিক টার্গেটে গাইডেন্স প্রদান করতে সক্ষম। এফডি দুই হাজার এর গাইডেন্স সিস্টেম খুব শক্তিশালী, কারণ এতে আছে কমান্ড গাইডেন্স আর হোমিং ক্ষমতার সমন্বয়। ফলে টার্গেট আকাশে যত গতিতেই উড়ুক না কেন এই সিস্টেম খুব দ্রুত হিসাব করে সঠিকভাবে আঘাত হানার পথ নির্ধারণ করতে পারে। এটি উচ্চ উচ্চতার টার্গেট থেকে শুরু করে নিচু উচ্চতায় চলমান ড্রোন বা ক্রুজ মিসাইল পর্যন্ত সবকিছুই মোকাবিলা করতে পারে। সিস্টেমের র্যাডার প্রযুক্তির মধ্যে সাধারণত ফেড এয়ারের রাডার ব্যবহৃত হয়, যা আধুনিক এয়ার ডিফেন্স নেটওয়ার্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক বিশ্লেষক মনে করেন যে বাংলাদেশ ভবিষ্যতে লং রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমে বিনিয়োগ করতে চাইলে এফডি দুই হাজার বা এইচ কিউ নয় একটি সম্ভাব্য অপশন হতে পারে, কারণ বাংলাদেশ ইতোমধ্যে চীনের সঙ্গে বিভিন্ন প্রতিরক্ষা চুক্তিতে কাজ করছে এবং মিড রেঞ্জ বা শর্ট রেঞ্জ সিস্টেমের পাশাপাশি একটি লং রেঞ্জ স্তর যুক্ত হলে সামগ্রিক প্রতিরক্ষা ক্ষমতা বাড়বে। বাংলাদেশ বর্তমানে যে ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করছে তার মধ্যে বড় শহর, গুরুত্বপূর্ণ স্থাপনা, নৌঘাঁটি বা স্ট্র্যাটেজিক এলাকা রক্ষার জন্য লং রেঞ্জ সিস্টেম অত্যন্ত কার্যকর ভূমিকা রাখতে পারে।
FD-2000 এর মোবাইল লঞ্চার বা টিএল গাড়িগুলো খুব দ্রুত মোতায়েন করা যায়, ফলে যে কোনো সময় অবস্থান পরিবর্তন করে নতুন জায়গায় প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা সম্ভব। এটি যুদ্ধের সময় বেঁচে থাকার সক্ষমতাকে বাড়িয়ে দেয়, কারণ শত্রু প্রথমে রাডার বা লঞ্চার ধ্বংস করার চেষ্টা করবে, আর মোবাইল সিস্টেম হলে সেটিকে ট্র্যাক করা আরও কঠিন হয়ে পড়ে। এই সিস্টেমের রিলোড টাইমও কম, যা দ্রুত নতুন আক্রমণ প্রতিহত করতে সহায়তা করে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটি নেটওয়ার্ক ভিত্তিক অপারেশন সাপোর্ট করে, অর্থাৎ দেশের বিদ্যমান রাডার নেটওয়ার্ক বা বিমান বাহিনীর কন্ট্রোল সিস্টেমের সঙ্গে একীভূত হয়ে কাজ করতে পারে। এতে শত্রুর টার্গেট সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য পাওয়া সহজ হয় এবং প্রতিরক্ষামূলক সিদ্ধান্ত আরও দ্রুত ও কার্যকরভাবে নেওয়া যায়। বাংলাদেশ ভবিষ্যতে কোন লং রেঞ্জ সিস্টেম বেছে নেবে তা এখনও নিশ্চিত নয়, তবে বিশ্বজুড়ে লং রেঞ্জ এয়ার ডিফেন্সের যে প্রতিযোগিতা চলছে সেখানে FD-2000 বা HQ নয় একটি শক্তিশালী খেলোয়াড়। এটি প্রমাণিতভাবে কার্যকর সিস্টেম এবং বিভিন্ন দেশে রপ্তানিও হয়েছে, ফলে বাহ্যিক ব্যবহারকারীর অভিজ্ঞতা থেকে সিস্টেমটি আরও নির্ভরযোগ্য বলে বিবেচিত হয়। বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান গুরুত্বপূর্ণ, তাই সামগ্রিক প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে এ ধরনের সিস্টেমের ভাবনা ভবিষ্যতে আরও গুরুত্ব পাবে বলে ধারণা করা যায়। আজকের ভিডিওতে আমরা FD-2000 বা HQ নয় সম্পর্কে যা জানলাম তা বাংলাদেশ যদি কখনো লং রেঞ্জ এয়ার ডিফেন্স বিবেচনা করে তবে এই সিস্টেম কিভাবে ভূমিকা রাখতে পারে তা বোঝাতে সাহায্য করবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলেই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকার অনুরোধ রইল।